একদম খেলা খবর চ্যানেলে গুড গুড নিউজ নিয়ে, বিগ বিগ নিউজ বলি, এটা গুড গুড নিউজ কারণ বলার আছে। তো mohunbagan শিবিরে কিন্তু এইবার গুড নিউজ বেরিয়ে এসছে। তো মুহূর্তে মুহূর্ত মানে ঘন্টায় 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 কিন্তু নিউজ বেরিয়ে আসছে এবং আপডেট দিতে তোমাদের কাছে আমি চলে আসছি। তো তাই কী করতে হবে, তোমাদের ফুল ভিডিওটা দেখতে হবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর বেল বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও। তো চলো বন্ধুরা, আপডেট স্টার্ট করা যাক। হুগো বুমোসকে নিয়ে এতদিন ধরে যা জল্পনা কল্পনা হয়েছে এবং আজকে দুপুরবেলা পর্যন্ত হয়েছে, আজ সন্ধেবেলা যে খবরটা আমি পাচ্ছি হুগো বুমোসকে নিয়ে, তো good news, big big news, Hugo Boumous কিন্তু অনুশীলনে যোগ দিয়ে দিয়েছে। হুগো বুমোস অনুশীলনে যোগ দিল, mohunbagan টিমের সঙ্গে জুটিয়ে অনুশীলন করলো। আর যেসব কথাগুলো বলা হচ্ছিল ঝামেলা হয়েছে এইসবের জন্যে, পুরোটাই ভুল। এখন যে খবরটা এসছে পুরোটাই ভুল, ওইসব কিছু নয়। mohunbagan এ কিন্তু হুগো বুমোস থাকছে। mohunbagan সমর্থকদের জন্যে, ম্যানেজমেন্টের জন্যে গুড নিউজ এটাই যে হুগো বুমোস কিন্তু টিম ছেড়ে যাচ্ছে না, হুগো বুমোস কিন্তু mohunbagan টিমেই থাকছে এবং তাকে দেখা গেছে দীর্ঘ দু ঘন্টা এক ঘন্টা অনুশীলন করতে জুটিয়ে দুর্দান্ত অনুশীলন করেছে এবং নেক্সট ম্যাচ খেলবে হুগো বুমোস। তো এবার যে খবরটা আসছি সেটা হচ্ছে জুনিয়র মরেনোকে নিয়ে। জুনিয়র মরেনো কিন্তু অনেকটা অনিশ্চয়তা হয়ে পড়ে গেছিলো, কিন্তু এখন যে খবরটা আসছে যে ব্রাজিলের একটা এতে একটা পোস্ট করা হয়েছিল, সেখানের মধ্যে কে কে ফ্রি এজেন্ট আছে, কোন কোন প্লেয়ার, তাদের দিয়ে পোস্ট করা হয়েছিল। তার সেখানে জুনিয়র মরেনোর নাম ছিল। সেখানে কিন্তু একজন কমেন্ট করেছে মিডিয়া ওখানকার যে জুনিয়র মরেনো ভারতে আসছে, সে ভারতের mohunbagan ক্লাবে যোগদান করছে। তো সেক্ষেত্রে এই কমেন্টে দেখা গেছে, অনেকেই ভিডিও বানিয়েছে, আমিও বানাচ্ছি, যে সেখানে দেখা যাচ্ছে, তাহলেই কিন্তু বোঝা যাচ্ছে কিন্তু চুপি চুপি কিন্তু mohunbagan কিন্তু জুনিয়র মরেনোকে কনফার্ম করছে। হঠাৎই তোমরা দেখতে পাবে কিন্তু জুনিয়র মরেনো mohunbagan এর সঙ্গে যোগ হয়ে গেছে এবং জানতে পারবে mohunbagan এ কলকাতায় পা রেখেছে জুনিয়র মরেনো। পুরোপুরি অফিসিয়ালিভাবে যেটা করছে সব টিম, সে হিসেবে কিন্তু mohunbagan এর জুনিয়র মরেনোকে নিয়ে কী সেরকম কোনো কথাবার্তা চলছে না, এটা কিন্তু চুপি চুপি চলছে যেটা মনে হচ্ছে। যেহেতু ওখানকার মিডিয়া কমেন্টে জানিয়েছে, সেক্ষেত্রে কিছু তো একটা ঘটেছে। mohunbagan এ কিন্তু জুনিয়র মরেনো আসতে পারে এবং পা রাখতে পারে, সেক্ষেত্রে এটাও খুব ভালো খবর, গুড নিউজ জুনিয়র মরেনোকে নিয়ে। সেকেন্ড আপডেটটা একটু দুঃখজনক হতে পারে, কারণ আরমান্দো সাদিকুকে কিন্তু নেক্সট ম্যাচে পাবে না, তার চারটে হলুদ কার্ড হয়ে গেছে। এবং দীপক টাংরি, আরমান্দো সাদিকু, দীপক টাংরির চারটে হলুদ কার্ড হয়ে যাওয়ার কারণে এই দুটো প্লেয়ার কিন্তু বসবে। যেমন বসবে ব্র্যান্ডন হ্যামিল আর আনোয়ার আলী, দুটো প্লেয়ার বসবে চোটের কারণে, আর এরা দুজন কিন্তু কার্ডের কারণে বসবে। সেক্ষেত্রে চারজন প্রতিপক্ষ হায়দ্রাবাদ, সেক্ষেত্রে সেরকম খুব একটা চাপ হবে না, কিন্তু নেক্সট ম্যাচ কিন্তু গোয়ার সঙ্গে, সেখানে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিতে হবে। তো যাই হোক, এই ছোটো করে আপডেটটা তোমাদের গুড নিউজটা তুলে দিলাম। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই <coughs> লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। কাশি হচ্ছে, সর্দি হয়েছে, সে তা সত্ত্বেও তোমাদের আপডেটটা তাড়াতাড়ি করে দিতে এলাম, গুড আপডেটটা। তো বাই, আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, good night, love you all, subscribe must.